সিনেমা দেখার টাকা দেবেন? হ্যাঁ? এই যে ঈদ উৎসবে সিনেমা হলে সিনেমা আসতেছে, যুবকেরা সিনেমা দেখতে যাবে, অনেক যুবক যাবে, মাশাআল্লাহ নিয়ত করে রাখছে যে হুজুর মাঠের নামাজ পড়তে দেরি, সিনেমার টিকিট কাটতে দেরি করব না। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। মুসলিম যুবক এগুলো করতে পারে না। যুবক, তোমাদেরকে সচেতন হতে হবে, তোমাদেরকে পরিবর্তন হতে হবে। আবার এই সিনেমাগুলো দেখে, সিনেমা দেখে বার হয়ে বলবে আলহামদুলিল্লাহ অসাধারণ একটা সিনেমা দেখলাম। সিনেমা দেখেও কয় আলহামদুলিল্লাহ। এর চাইতে বড় শয়তান দুনিয়াতে আছে? জোরে বলেন আছে? আবার যারা সিনেমার নায়ক নায়িকা এরা আবার বলে ইনশাআল্লাহ সারা দেশে সুখবর, আমার সিনেমাটা খুবই ভালো চলতেছে, তোর সাথে জাহান্নামে যাওয়ার জন্য সব রেডি হয়ে আছে। কথা কোন ঠিক কি না? এই জন্য গান বাজনা থেকে, নাটক সিনেমা থেকে আমাদের ফিরে আসতে হবে। যেই চ্যানেলে কোরআনের প্রতিযোগিতা হইল এক মাস, কথা কয় না কেন? এক মাস কোরআনের প্রতিযোগিতা হয়নি, আলেমদের বক্তব্য দেয়নি। এখন ওই চ্যানেলে বলতেছে 7 দিন ব্যাপী ঈদের বর্ণাঢ্য আয়োজন, চোখ রাখুন এই চ্যানেলে। সকালে এই সিনেমা, বিকেলে এই সিনেমা, সন্ধ্যায় এই নাটক, এই হলো আমাদের সমাজে। কথা বলে না কেন? আগে ইসলামিক চ্যানেলগুলো বন্ধ করত, নাটক সিনেমার চ্যানেলগুলো চালু করত। আলহামদুলিল্লাহ এখন সমাজ পরিবর্তন হয়ে গেছে। আমরা চাই যেগুলোতে অশ্লীলতা দেখানো হয় এই চ্যানেলগুলো বন্ধ করা দরকার আছে না নাই? যে চ্যানেলগুলোর মাধ্যমে সমাজের মানুষ খারাপ হয়ে যাচ্ছে এগুলো বন্ধ করা দরকার আছে না নাই? সম্মানিত হাজিরিন, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমি যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার এবং শোনার চেষ্টা করবেন। তিনটি বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। এক নাম্বার হলো সিয়াম। রমজানুল মোবারকে আল্লাহ তাআলা আমাদের জন্য সিয়াম ফরজ করে দিয়েছিলেন। আলহামদুলিল্লাহ সিয়াম পালন করেছি। তাই বলে কি আমাদের মাঝ থেকে সিয়াম বিদায় নিয়ে চলে গেল? এমনটা করলে হবে? জোরে বলেন হবে? গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার এবং শোনার চেষ্টা করবেন। রমজান মাস বিদায় নিয়ে চলে গেল, কিন্তু নফল সিয়ামগুলো যেন বিদায় না নেয়। রমজানের পরে যেই মাস, সেই মাসটার নাম হলো কি বলেন? এইটা মাস, যে মাস চলতেছে আরবিতে কি মাস? আমি ইংরেজি বলি নাই, আরবির কি মাস বলেন? শাওয়াল। এই শাওয়াল মাসে যদি আপনার রোজা রাখতে পারেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাংস আমার রমাদান, মাংস আমার রমাদান সুম্মাত বাহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহার। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের সিয়াম পালনের পরে শাওয়ালের 6টি রোজা রাখবে, সারা বছর নফল রোজা রাখলে যে সব হয়, আল্লাহ তাআলা সেই সমপরিমাণ সব তাদের আমলনামায় দান করবেন। বলুন সুবহানাল্লাহ।
তাহলে এই মাসে যদি 6টা নফল রোজা রাখতে পারেন, সারা বছর রোজা রাখলে যে সওয়াব, সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে রমজানের সিয়াম বিদায় নিয়েছে মানে কি সিয়াম বিদায় নিয়েছে না? নফল সিয়াম আছে না নাই? এই মাসে কয়টা? জোরে। তাহলে সব পাওয়া যাবে কত মাসে? এক বছরে। তাহলে 6টা রাখা যাবে তো ইনশাল্লাহ। আপনারা না রাখতে পারলেও মা বোনদেরকে এই মেসেজটা বলে দেবেন, ইনশাল্লাহ মা বোনেরা পারবে, কারণ তারা না খায়া থাকার বেলায় খুবই শক্ত। কথা কয় না কেন? হ্যাঁ, একটু অভিমান করলে 3 দিন 4 দিন ভাত খায় না, দেখেন না? যদি বলা হয় অমুকের মা একটু খাও, কয় তুমি খাও, আছে না? আপনি যেই মাসেই হোক খালি মা বোনদেরকে খবর দিবেন নফল রোজা এই মাসে আছে। আপনি না পারলেও মা বোনেরা রোজা রাখবে, কারণ না খায়া থাকার দিক দিয়ে মা বোনেরা খুবই শক্ত। এরা রোজা ছাড়ে না, নামাজ 2-4 ওয়াক্ত মিস দিতে পারে কিন্তু রোজা ছাড়বে না। তাহলে শাওয়ালের 6টা রোজা রাখলে সারা বছর রোজা রাখার সওয়াব পাওয়া যাবে। বলুন সুবহানাল্লাহ। এছাড়াও আরাফার দিনে রোজা রাখবেন, আশুরার দিনে রোজা রাখবেন, আগে পরে আরো দুই একটা মিলায় রাখবেন। আরবি মাসের 13, 14, 15 তিনটা দিন আপনারা নফল রোজা রাখবেন। সপ্তাহে সোমবার আর বৃহস্পতিবার দুইটা দিন আপনারা নফল সিয়াম পালন করবেন। তার মানে রমজান বিদায় নিয়ে গেল, সিয়াম বিদায় নাই নাই। আমরা ইচ্ছা করলে প্রত্যেকটা মাসেই নফল সিয়াম পালন করতে পারবো ইনশাআল্লাহ। তাহলে সিয়াম পালন করব তো ইনশাআল্লাহ। সিয়াম 12 মাস থাকবে তো ইনশাআল্লাহ। আচ্ছা, 2 নাম্বার হলো কিয়াম। আমরা তারাবির নামাজ আদায় করেছি 20 রাকাত। আমি যদি রমজানে একটি মাস 20 রাকাত তারাবি পড়তে পারি, তাহলে রমজান চলে গেল আর আমার নামাজও চলে গেল, এমনটা যেন না হয়। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছেন, রমজানে কমপক্ষে 2000-এর বেশি বার সূরা ফাতিহা আপনারা পাঠ করেছেন, বলুন সুবহানাল্লাহ। তাহলে এত নামাজ আদায় করলেন, সুন্দরভাবে ইবাদত বন্দগি করলেন, রমাদান বিদায় নিয়ে চলে গেল, আমাদের কিয়ামটা যেন বিদায় না নেয়। আমরা অন্তত প্রত্যেকটা দিন 2 রাকাত 4 রাকাত করে হলে নফল সিয়াম, নফল নামাজ আদায় করব ইনশাআল্লাহ। কয় রাকাত? কমপক্ষে 2 রাকাত। যদি বলেন হুজুর তাহাজ্জুদের সময় উঠতে আমার কষ্ট হয়, ওই সময় ওঠার সময় আমি খুব বেশি পাই না, তাহলে ঘুমানোর আগে, এশার নামাজের পরে ঘুমানোর আগে ওযু করে 2 রাকাত হোক 4 রাকাত হোক নফল নামাজ পড়ে তারপরে ঘুমাবেন। আর যদি তাহাজ্জুদের অভ্যাস থাকে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেয়, আমি আল্লাহর জন্য দণ্ডায়মান হয়ে যায়, তাহলে আল্লাহকে রাজি খুশি করার জন্য যারা গভীর নিশীতে আল্লাহর প্রেমে আল্লাহর ভালোবাসায় একা একাই নিরালায় নিবৃত্তিতে যাই নামাজে দাঁড়িয়ে যাবে, এই নামাজ দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়, এই নামাজ হলো একমাত্র কাকে পাওয়ার জন্য, কাকে খুশি করার জন্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনআম আয়াত নাম্বার 162 আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য। আমরা দীর্ঘ একটি মাস সিয়াম পালন করেছি আল্লাহকে রাজি খুশি করার জন্য, তাকওয়া অর্জন করার জন্য, খোদাভীতি অর্জন করার জন্য। আবার আমরা প্রত্যেকটা দিন 5 ওয়াক্ত সালাত আদায় করব আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। নফল তাহাজ্জুদের সালাত আদায় করব আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। আমার জীবনের সব ইবাদত বন্দেগী হবে একমাত্র আল্লাহ তাআলার নৈকট্য লাভের আশায়, আল্লাহকে পাওয়ার আশায়, আল্লাহর প্রেম ভালোবাসা অন্তরে জাগ্রত রেখে আল্লাহকে পাওয়ার জন্য নামাজ আদায় করার দরকার আছে না নাই? গভীর নিশীথে তাহাজ্জুদের সালাত আদায় করে চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহ তাআলার কাছে কান্না করতে হবে। রমজান চলে গেল, ক্ষমা পাইছি কিনা জানি না, এমন নামাজ কখনো পড়েছি কিনা জানি না, একটা সিজদা দিয়ে আধা ঘন্টা এক ঘন্টা কেঁদেছি কিনা জানি না। আল্লাহ তাআলার কাছে সিজদা দিয়ে গভীর নিশীথে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে বলতে হবে, রব্বানা আসরিফান্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। হে আমাদের রব, ওই কঠিন ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও, ওই জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না। ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা, নিশ্চয় আবাসস্থল হিসাবে, বসতির জায়গা হিসাবে ওই জাহান্নাম কত না নিকৃষ্টতম একটা স্থান। জাহান্নাম সুখের জায়গা না, ওইটা হলো যন্ত্রণার কারখানা। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমাও ওয়া গাসসাকা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই জাহান্নাম ওত পেতে রয়েছে পুলসিরাতের কিনারায়। আল্লাহর অবাধ্য নাফরমান গুনাহগার বান্দাদেরকে ধরার জন্য জাহান্নাম ওত পেতে রয়েছে। এটা হলো অপরাধীদের থাকার আবাসস্থল। এখানে তারা যুগের পর যুগ বসবাস করবে। আজকে আপনারা এই জায়গায় ঈদের আনন্দ করতেছেন, যারা জেলখানায় আছে বলেন তো বাজান, ওদের জন্য কি ঈদের আনন্দ আছে? জোরে বলেন আছে। আপনি স্বাধীনভাবে মাঠে নামাজ পড়তে এসেছেন, যারা জেলখানায় বন্দী আছে ওরা বুঝতেছে চার দেয়ালের বাহিরের আকাশটা কত সুন্দর, না মা নাই বাবা নাই, কারোর সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে পারতেছে না, স্ত্রী আছে যাইতে পারতেছে না, সন্তানের আছে আদর করতে পারতেছে না, জেলখানায় বন্দী। একটা মানুষ দুনিয়ার জেলখানায় বন্দী হয়ে গেলে যেমন দুনিয়ার সব আশা ভরসা মিটে যায়, কষ্টের ভিতরে জীবন যাপন করে, যারা জাহান্নামের আগুনে বন্দী হয়ে যাবে ওই জাহান্নাম হবে তাদের আবাস স্থল। এখানে না তারা সুখ পাবে, এখানে শুধু যন্ত্রণা যন্ত্রণা, এখানে সুখের কোনো বিন্দু কোনা নাই, এখানে শুধু অশান্তি অশান্তি, যন্ত্রণা যন্ত্রণা, আযাব আর আযাব, কষ্ট আর কষ্ট। ওই জাহান্নামের আগুনে যারা জ্বলবে, জাহান্নামের আগুনে পড়তে পড়তে চেহারাটা হয়ে যাবে কয়লার মতো কালো। জাহান্নামের তলদেশে এক ধরনের ফলের চাষ করা হবে, যেই ফলের নাম হলো জাক্কুম, কাঁটাযুক্ত ফল। এই ফলটা যখন জাহান্নামী বান্দাদেরকে খাইতে দেওয়া হবে, এই ফলটা খাওয়া মাত্রই জাহান্নামীদের গলার মাঝামাঝি ফলটা আটকে যাবে, ভিতরেও যাবে না, বাহিরেও আসবে না। যত গলা নাড়াচাড়া করবে কাঁটাগুলো ফুটবে আর যন্ত্রণায় ছটফট করবে, আহাজারি করবে, কান্নাকাটি করবে আর ডেকে বলবে, আল্লাহ এ কেমন ফল খাওয়াইতে দিলা, ভিতরেও যায় না বাহিরেও আসে না, যন্ত্রণার সহ্য করতে পারি না। জাহান্নামীরা চিৎকার মেরে কাঁদবে আর বলবে, আল্লাহ পানি দাও, পানি দাও। ওরা যখন পানি পানি বলে চিৎকার মারবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা, তাদেরকে মিনারেল ওয়াটার দেওয়া হবে না, ঠান্ডা কোনো পানির ব্যবস্থা থাকবে না, যে পানিটা পান করে জাহান্নামী তার বুকের জ্বালা তৃষ্ণাকে নিবারণ করতে পারে, এমন কোনো পানির ব্যবস্থা থাকবে না। ওই জাহান্নামের আগুনে যারা জ্বলবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, এমন উত্তপ্ত ফুটান্ত গরম পানি জাহান্নামীদেরকে পান করানো হবে, যা পুজ ব্যতীত কিছু নয়। ওই পুজওয়ালা দুর্গন্ধওয়ালা উত্তপ্ত ফুটান্ত গরম পানি যখন জাহান্নামীরা পান করবে বাজার, আপনি আমি মুসলমান ইমানদার, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। দেহের ভিতরে মাঝে মাঝে বড় বড় ফোড়া হয়, ফাটায় দিলে ভিতর থেকে পুঁজ বের হয়। এরকম পুঁজ যদি সংগ্রহ করে আপনাকে এক গিলাস দেওয়া হয় আর 50,000 টাকা দিতে চাওয়া হয়, এখানে এমন মুসলমান আছেন যে হুজুর আমি এক গিলাস খাবো আর 50,000 টাকা আমাকে দেবেন, রাজি আছেন কেউ? জোরে বলেন, আছেন? রাজি আছেন? শুনে ঘৃণা লাগতেছে, সি সি হুজুর লক্ষ টাকা দিলে এমন পুজ আমি খাবো না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে জানিয়ে দিয়েছেন, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, এমন উত্তপ্ত ফুটান্ত গরম পানি জাহান্নামীদেরকে পান করানো হবে, যা পুজ ব্যতীত কিছুই নয়। ওই পুজওয়ালা দুর্গন্ধওয়ালা পানি যখন জাহান্নামীরা পান করবে, বাজান গো আমার, দেহের লারি ভুঁড়িগুলো গলে গলে পিছনে রাস্তা দিয়ে বের হয়ে যাবে। জাহান্নামীরা যন্ত্রণা সহ্য করতে পারবে না। ওই পানিটা চেহারার সামনে নিলে চেহারাটা ঝলসে যাবে। দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন 70 গুণ পাওয়ার স্পিরিট বেশি। এ যুবক, দুনিয়াতে আগুন আছে, আগুন দিয়ে সুতা তৈরি হয়, আগুন দিয়ে তোমার বিবি রান্না করে, আগুন দিয়ে তুমি বিড়ি জ্বালায়া খাও, সিগারেট জ্বালায়া খাও, কথা কয় না কেন? হ্যাঁ, আগুন আছে না? জাহান্নামের আগুন এর চাইতে পাওয়ার 70 গুণ বেশি। এই দুনিয়ার আগুন আছে, এটা দিয়ে রান্নাও করে খাওয়া যায়, আগুন জ্বালায় বিড়ি সিগারেটও খাওয়া যায়। মাশাআল্লাহ, আপনারা খান না তো? হ্যাঁ, এগুলো খান না তো? এগুলো খায় না, মানুষ খায়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনারা খান না বলেন, আমরা খাই না হুজুর। এমনও মুসলমান ছিল, প্রশ্ন করে, হুজুর বিড়ি দিয়ে ইফতার করা জায়েজ না হারাম? চিন্তা করেন, আমাদের চিন্তা ভাবনা গেছে কোথায়? মানে সারাটা দিন রোজা থাকে, বিড়ি সিগারেট খাইতে পারে না, নেশায় এমন উঠছে, ও চিন্তা করে সিগারেট দিয়ে ইফতার করা যাবে কিনা। এই ফতুয়া খালি হুজুর দে, আমি একসাথে দুটো লাগামো।